তো আমি আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, এখন প্রায় দশটা বাজতে যায় যদিও, তবু একটু দোকানের কিছু কেনাকাটা ছিল আর তারপরেই ফিরছি। মেয়ে এখন জেগে আছে, অথই জেগে আছে, ওর মাসির সাথে মজা করছে, ওর মা বলছিল। তো ফলে আমি এখন ফিরছি। তো দেখুন আমার ছায়া কি দীর্ঘ পিছনের লাইনে। তো যাই হোক, এই অংশটুকু এবার অন্ধকার থাকবে, এখান থেকে কিছু রোড লাইট নেই আর কি। তারপরে আবার আমার যখন গলিতে ঢুকবো তখনও রোড লাইট একটু কম থাকে। তো এই অংশে এখন আমরা যাচ্ছি, তো এখান থেকে একটু আলোটা আবার পাবো, তারপরে আমরা ক্রস করে যাব। তো দেখি ও বাড়িতে কি করছে এখন। তার মানে ওর মাসির সাথে আমি এমনি ফোন কলে যখন ছিলাম, ফোন কলে দেখছি ও মাসির সাথে বেশ মজা করছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো এই যে আমার গলির মধ্যে যাচ্ছি, এক কাজ করি, আমার অন্য একটি সেটসের মোবাইল লাইট জ্বালিয়ে ফেলি, যেখান থেকে কিছুটা অন্তত আলো বোঝা যাবে। তবে আমার এই নাইট মুডগুলো ভালো লাগে, যে হালকা আবছা আলো একটা দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে ক্যামেরার মধ্যেও, তো এটা বেশ ভালো লাগে। তো এই জন্য এই একটা বাড়ির সামনে এলাম আবার, যেখানে একটু সুন্দর আবছা আলো। এবং দেখুন, তো আপনারা যারা আছেন অথইয়ের চ্যানেলে, তাদের বলি, আমার নিজেরই কিন্তু আলাদা চ্যানেল আছে, যেটা একাডেমিয়া নামে, এডুকেশনাল চ্যানেল। সেটাতে বিভিন্ন ক্লাসের বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়ালস থাকে। এবং আরও একটা একাডেমিয়া, অর্থাৎ একাডেমিয়া ইংলিশে একটা আছে, যেটা প্রায় বত্রিশ হাজার আপাতত যখন ভিডিও করছি সাবস্ক্রাইবার, এবং আরও একটা আছে প্রায় চার হাজারের কাছাকাছি একাডেমিয়া বাংলা, যেটা আগে ছিল একাডেমিয়া ডট কম। এই যে আমি মোবাইল লাইট অন করলাম, এই গলির মধ্যে আলোটা একটু কম, তো সেই ডট কম দুটো চ্যানেল আছে। তো এই অথইয়ের যে ভিডিও ডেসক্রিপশানের ওখানে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি অ্যাট the rate of দিয়ে, তো সেখান থেকে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। কোনো বাচ্চাদের প্রয়োজন হলে বিভিন্ন ধরনের সার্চ টিপ, পিডিএফ সব কিছু আমি সেখানে এমনি ছেলে মেয়েদের ফ্রিতে দিয়ে থাকি, তো সেটা আপনারা ফলো করতে পারেন। আর এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি, যেখানে অথই একটু একটা লাইট জ্বালাও শম্পা, এই এক্সট্রা একটা লাইট জ্বালাও, যেখানে অথই ওর মাসির সাথে বোধহয় মজা করছে, তো সেটা আমরা এখানে ভিডিওতে দেখছি। চলুন দেখি ও কি করছে। তো আমি এখন, আর আমাদের গেট দেখতে পাচ্ছেন, অস্থায়ী গেট, এই যে এইখানে। তো চলুন আমি একটু দেখি যে আমাদের অথই কি করছে। এই যে আমাদের গেট, তো কুকুর টুকুর যাতে না ঢুকে যায় সেই জন্য এটা মোটামুটি একটু করো। তো এই যে আমার মেয়ে,
প্যান নেই, মাথার ধারে প্যান আছে, দেখি পরিয়ে নে, পিছিয়ে পরিয়ে নে।
তো ও এখনও প্যান্ট পরেনি যদিও। তো চলুন একটু ও ড্রেসটা পরে নিই, তো তারপরে আমরা ওর সঙ্গে দেখি ওর কথা বলবো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো প্যান, ওই তো প্যান, ওই তো প্যান, ওই তো প্যান।
চলুন।
উপরে তো এলইডিটা জ্বলছে, ঝুলছে।
তো ও এখনও দেখেনি যে পাপা এসেছে, তাই না? তাড়াতাড়ি পরিয়ে দে।
আরে দাঁড়া না, প্রথম থেকে মিনি মিনি হয়ে হয়ে খেলে খেলে দে।
তো যাই হোক, দেখুন ও এখন প্রায় রাত দশটা বাজে, এখন কিন্তু ও ঘুমায়নি। তো তার মানে এই সময় পাপা আসে, পাপার জন্য জেগে থাকে, আবার দাদু আসে, দাদুর জন্য জেগে থাকে। তারপরে ওর একটু চোখের ঘুম, চোখ ঘষতে থাকবে, তার মানে ও বোঝাতে চাইবে যে আমার ঘুম পেয়েছে।
আরে পিছনটা দে,
তো তার আগে ও দাদু কখন আসবে সেজন্য ও অপেক্ষা করে, এবং এবার আমার কোলে উঠবে, তারপর ও দাদু যে আসবে সেদিকেই তাকিয়ে থাকবে, এই বাইরে গেটের দিকে, এই যে এখন দিদুনের দিকে তাকিয়ে হাসছে।
আরে দাঁড়া, আয়।
এবং কিছুক্ষণ পর ও এই আমার কোলে থাকতে থাকতে এই যে বাইরের গেটের দিকেও তাকিয়ে থাকবে যে ও দাদু কখন এখান দিয়ে আসবে সেদিকে। ও ঠিক সময়টাকে বোঝে কিন্তু, যে এই সময় দাদু আসে, তাকিয়ে থাকবে, কি আওয়াজ দিতে থাকবে।
কে এসেছে? ও বাবা, বুঝে গেছে, বুঝে গেছে, ওর বাবা এসেছে, বুঝে গেছে ও।
আর এই যে মা, পাপা এসেছে তো, পাপা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ নেবো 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 গো মা, নেবো নেবো নেবো, দাও দাও দাও, এ নাও, দিয়ে আয় একটু ক্যামেরাটা ধর
হাই। বাবা, এতক্ষণ তো ঠিক হাসছিলিস রে।
মা, নেবো আমি নেবো মা, দাও এই গামছাটা দাও একটু
ওর এর ভিতরে নিয়ে টয়লেট করাচ্ছিল, এত টয়লেট করছে।
মা, আমি নেবো একটু, আসো মামা আসো। আরে পাপা রে, পাপা এসেছে মা, সব ঘেমে গেছে মা, মামা এই দেখো এই দেখো মা, সব ঘেমে গেছে। আর হাতে ঘড়ি কি করবো, খুলে নেবো একটুখানি, খুলে নেবো, তোমার তো লাগবেই। ওরে বাবা রে, হ্যাঁ এ না এ না এ না, আসো এবার আসো আসো, এই যে রেখেছি, চলে আসো মামা, চলে আসো। হ্যাঁ এই তো চলে মা, চলে এসো, চলে এসো। আচ্ছা পাখা দাও, পাখা দাও মা, পাখা দাও, পাখাটা দাও মা, পাখাটা দাও। সে পাখাটা কই মা, পাখা কই মা, মা পাখা কই, সে হাত পাখাটা কই বা ওই পাখা দাও, বড় পাখা দাও, এই পাখাটা দাও তুমি দেখি। মা এই পাখার হাওয়া খাবে মা? এই তো এই তো না, হাওয়া হচ্ছে মা, হাওয়া হচ্ছে তো, আর একটু জোরে নেবো, হ্যাঁ, আর বড় পাখা সেট করবো। এই তো একটু বের করে নিই। তুমি মায়ের সঙ্গে মজা করে দিতে পারছো?
তো আপনারা বুঝতে পারছেন যে ও কিন্তু এখন কিছুক্ষণ এই কোলে ঘুরবে, আর ওর মা ওর জন্য এই পাখা সেট করে দিচ্ছে। বাইরে আমি ঘুরবো বলে এই বাইরে হাওয়াটাও লাগা দরকার, তা নাহলে কাঁদতে থাকবে। ফলে এখন ছোট পাখা নিয়ে ওর হাওয়া দিতে হচ্ছে। তো এক্ষুনি ও বাইরের দিকে তাকাচ্ছে, তার মানে এই সময়টা ওর হয়ে গেছে যে ওর দাদু আসবে, তারপরে ওর মজা আসবে, তারপর আবার একটু ঘুমো ভাব। তো যাই হোক, এখন আপনারা দেখতে থাকুন। এই যে পাখা কেন হয়ে গেছে। মা, বড় পাখা চলে এসেছে, তুমি সবাইকে বাই বাই বলে দাও। বলছে ঠিক আছে, আবার পরের দিন কথা বলবো, টাটা বলো সবাইকে। আমার এদিকে, আমার এদিকে, আমার এদিকে বলো টাটা। ওই যে মাসির দিকে তাকাও, বলো টাটা টাটা টাটা।
এই তো
মাসি ডাকছে মা, ওই যে দাদুর দিকে তাকাও।
দেখ
চলো ঠিক আছে।
কই বিড়ালটা কই? আমাদের বিড়াল, আমাদের বাড়ির বিড়ালটা কই?
ও বিড়াল বলছে,
আমাদের বাড়ির বিড়ালটা কই? বিড়ালটা কোথায় গেল?
কি বিড়াল?
বিড়ালটা কোথায় গেল?
ও বিড়াল বলছে,
আমাদের বাড়ির বিড়ালটা কোথায় গেল?
বলে আমি আর শুনবো না ওসব কথা, তাই তো মা?
আমাদের বাড়ির বিড়ালটা কই? বাবা জল জল করছে একদম।
চলো, হ্যাঁ, ও এইদিকে তাকাচ্ছে মানে এইদিকে যাবে আবার। যাই হোক, আপনার সাথে থাকুন, রাখছি। আর ওর যেহেতু আমি ওর মানে সবসময় সাথে থাকতে পারি না, ওর মা বা মাসি থাকে, কিন্তু ওদের মোবাইলগুলো পিকচার কোয়ালিটি ততটা ডেভেলপ না, ফলে একটু সমস্যা ভিডিওগুলো করতে। আমার যতটুকু সময় পাই আসি ওর কাছে, সেই সময়টুকুর মধ্যে ভিডিওগুলো হয়। তো আমি হাঁটামসব চেষ্টা করি যখন ওর কোনো ইম্পর্টেন্ট পার্ট থাকে সেগুলো আপনাদের কাছে শেয়ার করতে। তো সেভাবেই কিছু কিছু ভিডিও পর্ব নিশ্চয়ই ভালো পান। তো খুব শীঘ্র ওর নিশ্চয়ই অন্নপ্রাশন পর্ব আছে, সেই সময় ও কি মজা করে বা মানে কাদের সাথে কাদের একটা ছোট্ট মামা আছে কিন্তু একদম পুচকে একটা, ওর থেকে একটু বড়, তো সেও কিন্তু ওর মুখে ভাত দেবে। তো ফলে এটা একটা মজার ব্যাপার হবে, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
সেটা কি বাদ দেবে, ঠুসে দেবে।
মা একটু ওদের টাটা করে দাও মা, এই তো এদিকে এদিকে মাসি, মামা, মা বলো tata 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 tata, bye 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 bye.